ফরিদপুর-বরিশাল মহাসড়কের অবস্থা নিয়ে পুরো ফরিদপুর নগর উত্তাল। দীর্ঘদিনের বেহাল দশার কারণে যান চলাচলে ভোগান্তিতে পড়া সাধারণ মানুষ ও পরিবহন মালিকেরা দ্রুত ৪ লেন সড়ক নির্মাণের দাবি তুলেছেন। রোববার ১৩ জুলাই সকাল ১১টা থেকে ফরিদপুর প্রেসক্লাবের সামনে এক ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে ফরিদপুর-বরিশাল ৪ লেন সড়ক দ্রুত বাস্তবায়নের দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ফরিদপুর নিরাপদ সড়ক আন্দোলনের সভাপতি আবরার নাদিম ইতু, ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, এনসিপির জেলা কমিটির সভাপতি কাজী রিয়াজ, সদস্য সচিব সোহেল রানা, ড্যাবের সভাপতি ডাক্তার মুস্তাফিজুর রহমান শামীম, প্রফেসর আব্দুস সামাদ, বিশিষ্ট সাংবাদিক মফিজ ইমাম মিলন, সমাজসেবক চৌধুরী ফারিয়ান ইউসুফ, ফরিদপুর বাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সিদ্দিকী প্রমুখ। মহাসড়কের ৪ লেন উন্নয়ন কমিটির আহ্বায়ক মাহমুদুল হাসান ওয়ালিদ মানববন্ধনে কাজ শুরু করার জন্য আলটিমেটাম ঘোষণা করেন। তিনি জানান, আগামী ২৩ জুলাইয়ের মধ্যে কাজ শুরু না হলে তারা মহাসড়ক অবরোধ করে কঠোর প্রতিবাদ জানাবেন। এ কর্মসূচিতে জেলার ২০টিরও বেশি সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। পরে ফরিদপুর জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করা হয়। উল্লেখ্য, ফরিদপুর-বরিশাল মহাসড়কের বেহাল দশার কারণে যাত্রী ও চালকেরা চরম দুর্ভোগে আছেন। জেলা শহর থেকে ভাঙা পর্যন্ত প্রায় ৩২ কিলোমিটার সড়কে অসংখ্য খানাখন্দের সৃষ্টি হওয়ায় যান চলাচল মারাত্মক ব্যাহত হচ্ছে। পদ্মা সেতুর চালুর পর যানবাহনের চাপ বহুগুণ বেড়েছে, তবে সড়কটি ৪ লেনে উন্নীত করার প্রস্তাবনা এখনও কার্যকর হয়নি। গত এক বছরে এই সড়কে সড়ক দুর্ঘটনায় প্রায় ১২০ জনের মৃত্যু হয়েছে, যা দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য উদ্বেগের সৃষ্টি করেছে। ফরিদপুরবাসী দ্রুত সড়ক সংস্কারের মাধ্যমে নিরাপদ ও সহজ যান চলাচলের দাবি জানিয়ে এসেছেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।